ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে চ্যালেঞ্জের মুখে এগিয়ে চলছে দুর্বার গতিতে। শত বাধা বিপত্তি অতিক্রম করে বাংলাদেশের সবচেয়ে বড় এলিভেটেড এক্সপ্রেসওয়ে এগিয়ে চলছে। হ্যাঁ বন্ধুরা, কথা বলছি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের প্রকল্পের লাস্ট আপডেট নিয়ে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের নির্মাণ কাজ পুরোদমে শুরু হয়েছে। ইতিমধ্যে প্রকল্পের অনেক জায়গায় পিলারও দাঁড়িয়ে গেছে এবং অনেক জায়গায় পিলার ক্যাপ এবং কিছু কিছু জায়গায় গার্ডার বসিয়ে ঢালাইও সম্পন্ন হয়েছে। 2022 সালের 12 নভেম্বরে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ শুরু হয়। বর্তমানে 24 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এক্সপ্রেসওয়েটি নির্মাণ কাজ পুরোদমে চলছে। মোট 1960টি পিলারের মধ্যে 1200টি পিলার দাঁড়িয়ে গেছে। 2026 সালের জুন পর্যন্ত প্রকল্পটির মেয়াদকাল থাকলেও এর সার্বিক অগ্রগতি মাত্র 50% আছে। হাতে সময় মাত্র 16 মাস। এই সময়ের মধ্যে প্রকল্পটির সম্পূর্ণ কাজ শেষ করে জনগণের জন্য তা উন্মুক্ত করতে বেশ বেগ পেতে হবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজে বেশ কয়েকটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। এগুলোর মধ্যে অন্যতম হলো ইউটিলিটি রিকোজেশনস, বিমানবন্দর এলাকায় কাজ করার জন্য সাইট না পাওয়া এবং প্রকল্পের ডিজাইন পরিবর্তন। আশুলিয়া বাজার থেকে সাভার ইপিজেড পর্যন্ত বৈদ্যুতিক লাইন ছড়াতে হবে, যা একটি বড় চ্যালেঞ্জ। কেননা ঘনবসতিপূর্ণ এই অঞ্চলে বৈদ্যুতিক নতুন খুঁটি স্থানান্তর করা অত্যন্ত কঠিন এবং দুর্বিষহ। বেশিরভাগ ভবন মালিকরা রাস্তা ঘেঁষে তাদের ইন্ডাস্ট্রিয়াল ভবনগুলো থেকে শুরু করে আবাসিক ভবনগুলো তৈরি করার কারণে বিদ্যুতের খুঁটি সরানো কিংবা বিদ্যুতের খুঁটি অন্য স্থানে নেওয়া একটি জটিলতম সমীকরণ হয়ে দাঁড়িয়েছে। এই কারণে আপাতত এই অংশে কাজ করা সম্ভব হচ্ছে না, যা আমরা সরাসরি প্রত্যক্ষ করেছি, যা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সংশ্লিষ্ট বলছেন, এই এলাকায় বিদ্যুতের লাইন মাটির নিচ দিয়ে নেওয়ার সম্ভাবনা বা পরিকল্পনা আছে। এতে প্রয়োজন হবে বাড়তি খরচ, যা প্রকল্পে আগে ধরা ছিল না। বিমানবন্দরের কাওলা থেকে পিলার তুলতে পারছে না সংশ্লিষ্ট ঠিকাদার। কারণ হিসেবে বলা হচ্ছে, বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের জমি পড়েছে এই অংশে। তারা জমি হস্তান্তর করছে না সেতু কর্তৃপক্ষকে। ফলে এই অংশের 850 মিটারের মধ্যে 650 মিটারে কোনো কাজ হচ্ছে না। দৌড় থেকে আশুলিয়া নদীর শ্রেণী পরিবর্তন হয়েছে, ফলে ব্রিজের উচ্চতা বেড়েছে। এছাড়া বাইপাইল মোড়ে ওঠানামার জায়গা ছিল না, সেখানে ট্রাকস্টেজ ইন্টারচেঞ্জ করা হবে নতুন করে, ফলে ডিজাইনেও পরিবর্তন আনতে হবে। এসব কারণে প্রকল্পের ব্যয় আগের চেয়ে বাড়বে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে প্রকল্পটি শিল্পাঞ্চল এলাকায় হওয়ার কারণে নানা ধরনের চ্যালেঞ্জ রয়েছে। এছাড়াও প্রকল্প সংশ্লিষ্টরা আশা প্রকাশ করে বলছেন, সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে প্রকল্পের কাজ প্রতিনিয়ত এগিয়ে নেওয়া হচ্ছে। নির্ধারিত সময়ের মধ্যেই এটির কাজ শেষ করা যাবে। এ প্রকল্পের মোট 1960টি পিলার নির্মাণ করা হবে। ইতিমধ্যে 1200টি পিলার নির্মাণ হয়ে গেছে, বাকিগুলো বিভিন্ন পর্যায়ে কাজ চলছে। মোট গার্ডার আছে 9138টি, এর মধ্যে 1968টি বসে গেছে। চলছে জমি অধিগ্রহণ। প্রকল্পের কাজের ভৌত অগ্রগতি হয়েছে 37 ভাগ এবং সার্বিক অগ্রগতি হয়েছে 50 ভাগ। তিনটি ধাপে প্রকল্পটি নির্মাণ কাজ চলছে। এটির প্রথম সেকশন শুরু হয়েছে বিমানবন্দরের কাওলা থেকে, দ্বিতীয় সেকশন দৌড় ব্রিজ থেকে এবং তৃতীয় সেকশন আশুলিয়া থেকে। বর্তমানে প্রকল্পটির অ্যালাইনমেন্ট অনুযায়ী বিভিন্ন স্থানে pile, broad pile, pile cap, pier ও পিয়ার ক্যাপ নির্মাণের কাজ চলছে। অনেক জায়গায় পিয়ারও দাঁড়িয়ে গেছে। প্রকল্প চলাকালে সমস্যা আসবেই, সেগুলো অ্যাড্রেস করেই আমরা কাজ করি। এটা বাংলাদেশের একটি সহজতর সমাধান। আশুলিয়া বাজার এলাকায় বৈদ্যুতিক লাইন সরানো নিয়ে সমস্যা ছিল, সেখানে পল্লী বিদ্যুতের লোকজন কাজ শুরু করে দিয়েছে। যদিও এটির জন্য আগে কোনো অর্থ বরাদ্দ ছিল না। আমরা যে কোনো কাজ করতে গিয়ে সামনে সমস্যা আসলেই সমাধান করি, এভাবেই কাজ এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে। এ প্রকল্পে মোট 1960টি পিলার নির্মাণ করা হবে, যে কথা আগে বলেছি, সেগুলো প্রায় সবগুলোই হয়েছে। জমি অধিগ্রহণও হয়েছে, প্রকল্পের কাজের ভৌত অগ্রগতি সবকিছুই মিলিয়ে এগিয়ে যাচ্ছে। বাইপাইল সেকশনে ড্রেনের কাজ চলছে, মোটা মোটা ড্রেনেজ লাইনের পাইপ বসানো হচ্ছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প সংশ্লিষ্টদের মতে প্রকল্প চলাকালে সমস্যা আসবে, সেগুলো অ্যাড্রেস করি আমরা কাজ করি।
বিমানবন্দর এলাকায় কাজ করতে না পারা নিয়ে সমস্যা ছিল এবং সমাধানও হয়ে যাবে ইনশাল্লাহ। প্রকল্পটি প্রসঙ্গে যতটুকু জেনেছি এবং বুঝেছি, ঘুরে ঘুরে দেখেছি সারাদিন থেকে, এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যখন কুতুবখালী থেকে বিমানবন্দর হয়ে বাইপাইল পর্যন্ত যাবে তখন এটি ট্রান্সফরমেশন অবকাঠামো হিসাবে কাজ করবে। তখন ঢাকার মধ্যে প্রবেশ না করে ভারী যানবাহনগুলো 24 ঘন্টায় ঢাকা ক্রস করতে পারবে। যখন এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যানবাহনগুলো ঢাকাকে ভার্টিক্যালি বাইপাস করবে তখন নিচের রাস্তাগুলো অনেকটা চাপ মুক্ত হবে। ফলে গণপরিবহনের জন্য প্রসারিত ও যানজটমুক্ত একটি সড়ক আমরা পাব। তবে এটির জন্য আমাদের অপেক্ষা করতে হতে পারে 26 থেকে 27 সাল পর্যন্ত। রাজধানী ঢাকা শহরে যানজট কমাতে এবং ব্যস্ত এই নগরীকে এড়িয়ে নির্বিঘ্নে গাড়ি চলাচল নিশ্চিত করতে দ্বিতীয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। এটি নির্মাণ কাজ শুরু হয় 2022 সালের 12 নভেম্বর। প্রকল্পের কাজ শেষ হলে এটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে নবীনগর চন্দ্রা মহাসড়কের আবদুল্লাপুর, আশুলিয়া, বাইপাইল এবং ঢাকা রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল ডিইপিজেড এর সঙ্গে যুক্ত করবে। বিমানবন্দরের কাছে এটি ঢাকার প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে মিলিত হবে। উড়াল সড়কটি ব্যবহারের জন্য নির্ধারিত হারে টোল দিতে হবে প্রতিটি যানবাহনকে। প্রকল্পের আওতায় মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ে থাকবে 24 কিলোমিটার, যেটি বিমানবন্দর, দৌড়, আশুলিয়া, জিরাবো, বাইপাইল ও ঢাকা ইপিজেডে গিয়ে শেষ হবে। এক্সপ্রেসওয়েতে ওঠানামার জন্য 10.84 কিলোমিটারের 14টি র্যাম্প থাকবে। এছাড়া নবীনগর ফ্লাইওভার হবে 1.95 কিলোমিটার, আশুলিয়া বিলের উপর 4 লেনের 2.72 কিলোমিটারের সেতু থাকবে। থাকবে 14.28 কিলোমিটার দৈর্ঘ্যের 4 লেনের রাস্তা। এক্সপ্রেসওয়ের উভয় পাশে 18 kilometre drainage, 500 metre overpass, Baipail interchange, 5টি টোল প্লাজা নির্মাণ করা হবে। এছাড়া 36.07 হেক্টর জমি অধিগ্রহণ করা হবে বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। 2017 সালে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় অনুমোদন করা হয়। এই সময় নির্মাণ কাজ শুরু করে 2022 সালের জুন মাসে শেষ করার কথা ছিল, কিন্তু তখন কোনো কাজই শুরু হয়নি। পরে আরও 4 বছর অতিরিক্ত সময় বাড়িয়ে 2026 সালের জুন পর্যন্ত এর মেয়াদকাল নির্ধারণ করা হয়। 2022 সালের 12 নভেম্বর এটি নির্মাণ কাজ শুরু হয়। প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় ধরা হয়েছে 17,553 কোটি 4 লাখ টাকা। এর মধ্যে চীনের এক্সিম ব্যাংক ঋণ হিসেবে দিচ্ছে 9,692 কোটি টাকা, বাকি 7,860 কোটি টাকা দেবে বাংলাদেশ সরকার।
ঠিকাদার হিসেবে কাজ করছেন China National Machinery Import and Export Corporation CMC। বন্ধুরা, আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার এক অভিনব সংযোজন হতে যাচ্ছে। তবে বর্তমানে আশুলিয়া ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের কাজ হওয়ার কারণে নিচের সরু রাস্তাতে চলাচলকারী গাড়ির ব্যাপক ভোগান্তি হচ্ছে। একই সাথে প্রচণ্ড ধুলাবালিতে ওই অঞ্চলে বসবাসকারী বা ওই রাস্তা ব্যবহারকারী মানুষের জীবনযাত্রা দুর্বিষহ হয়ে উঠছে। তাই আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব দ্রুততম সময়ের মধ্যে প্রকল্পের কাজ শেষ করার ব্যবস্থা করা, একই সাথে প্রতিদিন অন্তত 3 থেকে 4 বার প্রকল্প এলাকায় পানির ট্যাঙ্কারের মাধ্যমে পানি ছিটিয়ে অন্তত ধুলাবালি মুক্ত একটি পরিবেশ নিশ্চয়তা দেওয়া। ভিডিওটি যারা এতক্ষণ দেখলেন তাদের প্রত্যেককে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সকলের ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছি, সামনে আরও অনেক পথ বাকি, সে পর্যন্ত সবার দোয়া চাই, ভালোবাসা চাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। আল্লাহ হাফেজ।